আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি নবম দশম শ্রেণী অনুশীলনী 3.2 পর্ব 5। পর্ব 5-এ থাকছে দেখো 8 এবং 9 নম্বর অঙ্ক। 8 এবং 9 নম্বর অঙ্ক দুইটা কিন্তু একই রকম। আচ্ছা, আমি একটা কথা বলি, 8 নম্বর অঙ্ক তোমরা দেখার পর 9 নম্বর অঙ্ক তোমরা নিজে নিজেই প্র্যাকটিস করার পরে এরপরে ভিডিওটি স্টপ করে তুমি সেই অঙ্কটা শেষ করার পর আমার সাথে কি করে মিলিয়ে নিবে। যে এখন দেখো যে 8 নম্বরে কি ছিল প্রশ্ন, এ প্লাস বি সমান সমান 3 এবং এ বি সমান সমান 2। 2 হলে আমাকে ক নম্বরে বলা হয়েছে A square minus A B plus B square, এবং খ নম্বরে কিন্তু দেখো A cube plus B cube. এই তথ্যটা কিন্তু এই তথ্যের আলোকে এই দুইটা ক এবং খ প্রশ্ন করতে হবে। তাহলে সর্বপ্রথমে কি করব, অবশ্যই লিখবো হলো দেখো দেওয়া আছে। দেখো সর্বপ্রথম আমরা লিখে নেব দেওয়া আছে, কি কি শর্ত দেওয়া আছে সেগুলো একটু দেখো। যে এ প্লাস বি সমান সমান কিন্তু 3, এবং আরো তোমার তথ্য দেওয়া আছে যে এবং কথাটি লিখে দিবে, লিখে এ বি সমান সমান কত দেওয়া আছে যে 2। তাহলে কিন্তু এখন দেখো যে আমার প্রদত্ত রাশি কি ছিল, সুতরাং A square minus A B plus B square. আচ্ছা, এইটা কিন্তু কোনো সূত্রই কিন্তু আমরা শিখিনি এরকম সূত্র। দেখো যে এটা কিন্তু এর আগে যদি এ প্লাস বি অথবা এ প্লাস বি থাকতো তাহলে একটা ঘন সূত্র হতো। তাইলে আমরা প্রথম কাজ কি করব, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে একটু কাছাকাছি লিখলাম, এ বিটা পরে দিয়ে দিলাম। এখন দেখো, আশা করি তোমরা সূত্রগুলো মনে রাখতে পেরেছো। যারা এখন পর্যন্ত সূত্রগুলো পড়নি তারা পাঠ্য বই অথবা অনুশীলনী যে আমার এই চ্যানেলে পর্ব একে 3.2 এর পর্ব একে কিন্তু সূত্রগুলো দেওয়া রয়েছে। দেখো এই সূত্রগুলো কিন্তু দেখো যারা এখন পর্যন্ত সূত্রগুলো পারো না তারা কিন্তু দেখো এটা কিন্তু বর্গের সূত্র আছে। বর্গের সূত্রের জন্য যেতে হবে তোমাকে 3.1 পর্ব একে, আর ঘন সূত্রের জন্য যেতে হবে তোমাকে 3.2 এর পর্ব একে, এবং সূত্রগুলো একটা ভিডিওতে করে দেবো তোমাদের জন্য। এখন দেখো তাইলে কি যে A square plus B square এই সূত্রগুলো আমরা শিখেছি। দেখো যে প্রথমে কিন্তু লিখতে পারি A plus B whole square minus 2ab, এবং দেখো আরেকটা সূত্র শিখেছি যে A minus B whole square plus 2ab। এখন দেখো যে এই দুইটা সূত্র মুখস্থ করেছি, এখানে কিন্তু আরো সূত্র আছে, কিন্তু এখন এখানে দেখো কোনটা কাজে লাগাবো। দেখো কিসের মান দেওয়া রয়েছে, প্লাসের মান, তাইলে কিন্তু ইঙ্গিত কিন্তু দেওয়া আছে কোন সূত্র ফালাবে। তাইলে একটু দেখো আমরা সূত্র লিখবো হলো A plus B whole square, ভিতর প্লাস হলে বাইরে মাইনাস দিতে হবে, মাইনাস এ বি 2ab, আর এই যে দেখো এক্সট্রা এ বি যে রয়েছে সেটাও দিয়ে দিলাম। আচ্ছা এখন একটু ক্যালকুলেশন করো যে আরেকটা লাইন একটু করে নেই। দেখো A plus B whole square, তাহলে এখানে দুইটা এ বি এখানে একটা, তাহলে কিন্তু মাইনাসের তিনটা এ বি হলো। এখন যদি আমরা মান বসাই দিই তাহলে এ বির মান কত 3, তার উপর স্কোয়ার দিলাম সূত্রে 3, দেখো এ বির মান কত 2, তাহলে কিন্তু আমরা বলতে পারি দেখো 3 তিরিক্ষা 9, 3 দুগুণা 6, ক্যালকুলেশন করলে 3, এই 3 কিন্তু অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, একেবারে ইজি একটা অঙ্ক ছিল।
যে প্রথমে কি করলাম, শুধুমাত্র দেখো মানগুলো দেওয়া ছিল, মানগুলো আমরা নিয়ে নিলাম। মানগুলো নেওয়ার পর কি করেছি যে এই যে সূত্রের ব্যবহার, এখন দেখো যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে একসাথে লিখে আমরা অবশ্যই এটা প্লাসের সূত্র, কারণ প্লাসের মান মাইনাসের মান থাকলে মাইনাসের সূত্রটা ব্যবহার করতাম। দেখো মুখস্থ সূত্র লেখার পরে আমরা এ প্লাস বি এর মানটা বসাই দিলাম। দেওয়ার পরে দেখো A B two A B R A B কিন্তু তিনটা, তাহলে এ বি হোল স্কোয়ার তিন তিরিক্ষা নয় এবং তিন দুগুণা ছয়, তাহলে কিন্তু 9 থেকে 6 বাদ দিলে 3 থাকে। এখন দেখো আমরা খ নং প্রশ্নের সমাধান করাবো। খ নং এ কি বলছে, A cube plus B cube, এই দেওয়া আছে এই তথ্যের আলোকেই। একেবারে খ নম্বরে কিন্তু দেখো এ প্লাস বি সমান 3 এবং এ বি সমান সমান 2, এই তথ্যগুলো দেওয়া আছে, এর আলোকেই কিন্তু এ কিউব প্লাস বি কিউবের। তাহলে এখন দেখো আমরা অবশ্যই মুখস্থ সূত্র, এখন কোনটা, এটার জন্য আমরা উৎপাদকের বিশ্লেষণ এবং মান নির্ণয়, অবশ্যই এখানে মান যেহেতু দেওয়া রয়েছে তাহলে অবশ্যই মান নির্ণয়ের সূত্র। তাহলে দেখো A plus B whole cube minus 3 A B into A plus B, এই মুখস্থ সূত্রটা লেখার পরে আমরা এখন অঙ্কটা করে দিব। এ প্লাস বির মান কিন্তু 3, তার উপর কিউব হবে, মাইনাস সূত্রে 3, এ বির মান হচ্ছে 2 এবং দেখো এ প্লাস বির মান হচ্ছে 3। আচ্ছা প্রথমে কিন্তু সূত্র মুখস্থ করার পরে আমরা মানটা বসাই দিলাম। দেখো 3কে তিনবার গুণ করলে কত, 3 3 9, 3 নং 27। আচ্ছা এইবার দেখো 3 দুগুণা 6, 3 6 18, 27 থেকে যদি 18 বাদ দিয়ে দিই তাহলে কিন্তু 9, এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, একেবারে ইজি একটা অঙ্ক ছিল। এখন আমরা 9 নং প্রশ্নের সমাধান করাবো। আচ্ছা তোমাদের 9 নং প্রশ্ন আগে তুলে দিচ্ছি। দেখো 9 নং প্রশ্নে কি রয়েছে, এ মাইনাস বি সমান 5 এবং এ বি সমান সমান 36 হলে A square plus A B plus B square এবং খ নম্বরে A cube minus B cube. যারা তোমরা 8 নম্বর অঙ্কটি দেখেছো এবং বুঝতে পেরেছো তারা এখন কি করবে, নিজে নিজেই কিন্তু আশা করি করতে পারবে। যারা পারবে না তারা একটু আমার সাথে দেখে নাও। যে এখন দেখো সর্বপ্রথম আমরা কি লিখবো, ক নাম্বার দিয়ে কিন্তু একটু লিখবো দেওয়া। দেখো ক নাম্বার দেওয়া আছে, আমরা একটু লিখে নেবো যে এ মাইনাস বি সমান সমান কিন্তু 5 এবং আরো শর্ত দেওয়া আছে হলো তোমার যে এ বি সমান সমান কত 36, এই মানটা একটু দেওয়া আছে। এখন আমরা কি করব, অবশ্যই অবশ্যই লিখবো হলো A square plus A B plus B square. এখন দেখো তাইলে এখন কিন্তু আমরা আগের মতো A square plus B square এটা একটু সাজায় লিখলাম, কাছাকাছি লিখে দিলাম, কারণ দেখো A square plus A B plus B স্কোয়ারের কোনো সূত্র নাই, তাইলে কিন্তু অবশ্যই আগের মতোই। এইবার দেখো এ স্কোয়ার কিসের মান দেওয়া রয়েছে, এবার মাইনাসের মান দেওয়া রয়েছে, তাহলে অবশ্যই মাইনাসের মানটি ব্যবহার করবো। A minus B whole square, ভিতরে মাইনাস হলে বাইরে plus 2 A B plus A B. আচ্ছা দেখো এইটুকুনো সূত্র যে বি এক্সট্রা লিখে দিলাম। এখন দেখো আরেকটা লাইন করে তারপরে আমরা মান বসিয়ে দিচ্ছি যে A minus B whole square. এখন দেখো 2 আর 1 তিনটা এ বি কিন্তু এখানে। এখন দেখো তাহলে এ মাইনাস এ বির মান কত, মাইনাস এ বির মান কিন্তু 5, তার উপর স্কোয়ার দিয়ে দেবো এবং দেখো 3 ইন্টু এটার মান কত 36। এখন ক্যালকুলেশন করলে কত বের হয়, 5 5 25। এবং দেখো আমরা একটু হিসাব করে দেখবো যে ক্যালকুলেটর ব্যবহার করা যায় কিন্তু 3 36 কত হয়, 3 36 108। যদি আমরা এটাকে এখন যদি যোগ করি তাহলে কিন্তু দেখো 8 25 অর্থাৎ 133 অ্যান্সার হয়, এটাই কিন্তু অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
একেবারে খুবই ইজি একটা অঙ্ক ছিল, ঠিক আগেরটার মতো। আগেরটা ছিল হলো তোমার প্লাসের মাইনাসের সূত্র এবং কিন্তু এবার প্লাসের, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মুখস্থ সূত্রটা কিন্তু আমরা সর্বপ্রথম ব্যবহার করেছি। দেখো প্রথম হলো এ স্কোয়ার আর বি স্কোয়ারটা একটু কাছাকাছি লিখে দিয়েছি। এরপরে কি করেছি দেখো এ স্কোয়ার বি স্কোয়ারের মুখস্থ সূত্র দুইটার মধ্যে মাইনাসের মান দেওয়া আছে তাই মাইনাসের সূত্র ব্যবহার করেছি, প্লাস টু এ বি, আর এ বি কিন্তু আগের থেকে এক্সট্রা আছে সেটা লিখে দিলাম। দেওয়ার পরে A minus B whole square যা আছে তাই লিখলাম, 2 আর এই একে 3টা কিন্তু। তাইলে এরপরে দেখো এ মাইনাস বির মান 5, তাহলে 5 বসালাম, 3 ইন্টু এ বির মান কত 36, তাহলে দেখো 5 5 25 এবং দেখো 3 36 108, দুটো যোগ করলে কত হয় 133 হয়। তাহলে এখন খ নং প্রশ্নের সমাধান করাবো। তাহলে খ নম্বরে কি রয়েছে, খ নম্বরে কিন্তু দেখো আমরা প্রথমে লিখে নেব এ মাইনাস বি সমান সমান 5 এবং এ বি সমান সমান 36। তাহলে প্রদত্ত রাশি কি আছে A cube minus B cube, এইটার সমাধান দেখাবো। আচ্ছা A cube minus B cube, তাহলে কিন্তু দেখো এটারও কি মান নির্ণয় সূত্র A minus B whole cube. এখন দেখো ভিতরে যদি মাইনাস হয় বাইরে কিন্তু অবশ্যই অবশ্যই প্লাস ব্যবহার করব। এখন দেখো যে 3ab into A minus B, এখন আগের মতো আমরা কি করব মান ব্যবহার করব। এ মাইনাস বির মান কত 5, তার উপর কিউব দিয়ে দেব, প্লাস সূত্রের 3 ইন্টু দেখো এ বির মান কত 36 এবং দেখো ইন্টু এর মান কত তাহলে কিন্তু 5। এখন আমরা যদি তিনবার গুণ করি দেখো ঘন করি তাহলে 5 5 25, 5 25 125, 3 36 কত 108। আচ্ছা 108কে কত দ্বারা গুণ করবে তাহলে কিন্তু 5 দ্বারা গুণ করবে। দেখো 5 দ্বারা গুণ করলে কত হয় যে 108 গুণ হলো 500, তাহলে 5 8 40, অর্থাৎ 540 কিন্তু হয়ে গেল। আচ্ছা 540 আর কত তোমার হচ্ছে 125, একে যোগ করলে কিন্তু 625 অ্যান্সার হয়। দেখো 625 অ্যান্সার, এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। 8 এবং 9 নম্বর অঙ্ক খুবই খুবই কিন্তু ইজি একটা অঙ্ক ছিল, আশা করি এখনো কারো সমস্যা থাকার কথা নয়। এখন আমাকে শেষ পর্যায়ে তোমাদের একটা কথা বলে, আমরা কিন্তু এসএসসি পরীক্ষার অল বিষয়ে সকল সাবজেক্টের সাজেশন দিয়ে থাকি পরীক্ষার আগ মুহূর্তে, এবং এছাড়াও কিন্তু দেখো ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং প্লে লিস্টে গেলে রাইটিং পার্ট সব কিছু পেয়ে যাবে। এবং পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।